ধর্ষণ খুনের মামলায় সিবিআই এর তলবে সিজিওতে হাজিরা দিয়েছেন আরজি করে চারজন নার্স। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর, ওই চারজনকে বেশ কিছুক্ষণ ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। সিবিআই সূত্রে জানা গিয়েছে, ধর্ষণ খুনের ঘটনার দিন আরজি করে জরুরি বিভাগে কর্মরত ছিলেন এমন বেশ কয়েকজন নার্সকে তলব করা হয়েছে। বৃহস্পতি এবং শুক্রবার তাদের সিজিওতে হাজিরা দেওয়ার কথা। নয়ই অগস্ট আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়। সেই ঘটনার প্রতিবাদে দীর্ঘদিন অনশন এবং কর্মবিরতি চালিয়ে গিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে নিম্ন আদালত। তবে নির্যাতিতার পরিবারের অভিযোগ, ঘটনার সঙ্গে আরো অনেকে জড়িত, তাদের শাস্তির দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ডাক দিয়েছেন তারা।